তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি তো অনেক দিন কোনো বিরোধিতা ভিডিও বানাই না, মানে কোনো কন্ট্রোভার্সি ভিডিও আমি করি, এমনিও করি না। তো কি দুদিন ধরে দেখছি যে ঠাকুর অনুকূল চন্দ্রের বিরোধিতা একটা ভিডিও দেখছি সোশ্যাল মিডিয়ায়। ইন্দ্রা বর্ম, ইন্দ্রা মিত্রা না কে, নামটা একটু দেখে নিই, আমি অতটা নামটা জানি না। ওনার ভিডিওগুলো আসে আমি দেখেছি, কিন্তু উনার বিরুদ্ধে উনি সনাতনী, আমাদের ভগবান শ্রীকৃষ্ণের বাণী কথা বলেন। তো এক মিনিট দাঁড়াও ফ্রেন্ড, তোমার নামটা দেখে নিই। Indra Mitra, Indra Mitra, ঠিক আছে, নামটা এরম, অতটা আমি উচ্চারণটাও জানি না। আর আমি অনেক অল্প শিক্ষিত, আর আমি অনেক অল্প জ্ঞান রাখি। তো সোশ্যাল মিডিয়া এখন তাবড় তাবড় ভগবানের সব প্রতিষ্ঠিত জ্ঞানদাতাদের দেখছি, তারা প্রচুর জ্ঞান দিচ্ছে, আর তারা পুস্তক পাঠ করে, তারা সোশ্যাল মিডিয়ায় নিজেদের ভিউজ আনার জন্য, নিজেদের চ্যানেলটাকে দাঁড় করানোর জন্য পড়াশোনাও করছে, করে তারা চ্যানেল দাঁড়ও করাচ্ছে। কিন্তু এই যে শ্রী শ্রী অনুকূল চন্দ্রকে নিয়ে যে উনি কন্ট্রোভার্সিটা করছে, আমার পরিবার ঠাকুর পরিবার, আমিও করেছিলাম যখন অনুকূল চন্দ্রের নাতিকে হয়, উনি যখন অশ্লীল কথা বলেছিল, আমি একটা ভিডিও করেছিলাম পোস্ট। বিরোধিতা ভিডিও বানাই, আমিও বানাই, কেন অবশ্যই Indra Mitra যিনি আছেন আমার দাদা হবেন বা আমার ভাই হবেন, ছোট ভাই হবেন, যাই হোক, তাকে আমি সমর্থন করি, আগেও করতাম। কিন্তু উনি কিছু কিছু জায়গায় উনি ভগবান শ্রীকৃষ্ণের দূত হয়ে, আমার মনে হয় ভগবান শ্রীকৃষ্ণও, তাহলে তোমাদের একটা ছোট গল্প আমার বলার আছে এখানে, আমি তোমাদেরকে বলি, তোমরাও সব কিছু বুঝবে। আমার ছোট একটা ভিডিও, আমি একটু হয়তো একটু বড় হবে, তোমরা একটু মন দিয়ে ভিডিওটা শোনো। এখানে যে উনি অনুকূলচন্দ্রকে বলেছেন যে অনুকূলচন্দ্রের প্রথম যে ভিডিওটা উনি করেছে, আমি দেখলাম যে উনি কোনো ভগবান নন, উনি কেন উনি, আমি সেই ভিডিওটাও দেখেছি। আমি সব কিছু বলবো না, আমি কিছুই যাব না, আমি আমার মতটা রাখবো। আমার মতে শ্রী শ্রী অনুকূল চন্দ্র যে আমাদের গুরুদেব, আমরা যাকে গুরু মানি, ঠিক আছে, তার যারা শিষ্য আছে, সব কিছুতেই ব্যতিক্রম, সব ধর্মেই ব্যতিক্রম হয়েছে। তাহলে এটা হিন্দু ধর্মের মানুষের কেউ অনুকূলচন্দ্রকে গুরু মেনে তার সেবা করছেন। অনুকূলচন্দ্র ঠাকুর অনুকূলচন্দ্রের একটা কথাই আমি বলবো, আমি কিছুই জানি না, আমি আমার এই বাক স্বাধীনতা থেকে আমি কয়েকটা কথা তোমাদেরকে শেয়ার করছি। আমার কোনো স্ক্রিপ্ট লেখা ভিডিও না, আমি কিছু বইও ঘাঁটিনি, আমার নিজের এইখান থেকে, ঠিক এখান থেকে যে কথাগুলো বেরোবে সেগুলো তোমাদের সাথে বলবো। তোমরা একটুখানি শুধু ওটা তোমাদের মতামতটা দেবে।
ইন্দ্রবর্মা যে দাদা ভাই আছে, সে বারবারই, উনি হচ্ছে সনাতনী, উনি ভগবানের শ্রীকৃষ্ণের পরম ভক্ত, আমরা সেটা বুঝতেই পারি। উনি অনেক ধর্মগ্রন্থও ঘাটে, সেগুলো ঘেঁটে উনি সোশ্যাল মিডিয়ায় ভিডিও আনছে, সব ঠিক আছে। উনি হচ্ছে যাই করুক সবই ঠিক আছে, কিন্তু আমার মনে হয় কোনো গুরুকে ছোট করে সোশ্যাল মিডিয়ায় কোনো গুরুকে ছোট করা কি খুবই সনাতন ধর্মের বা আমাদের প্রত্যেকটা ধর্মের মানুষের কি খুবই শ্রেয়? আমি যেটা প্রশ্নটা ছাড়ছি তোমাদের কাছে। মানুষের যেমন বাক স্বাধীনতা আছে, সেই বাক স্বাধীনতা, সেই নিজের স্বাধীনতার ওপরে হস্তক্ষেপ করার কিন্তু কারোর অধিকার নেই। আমাকে কেউ জোর করে না। ভগবান শ্রীকৃষ্ণ অনুকূলচন্দ্রের কাছে যারাই দীক্ষা নিয়েছে, যারাই শিষ্য হয়েছে, নিজের মতে গেছে, যারাই সৎসঙ্গে আছে, আমরাও দীক্ষিত, আমরা সৎসঙ্গে যাই না। আমি 17 বছর পরে মন্দিরে গেছি, আমাদের মদনপুর মন্দিরে। আমাদের এই মন্দিরে ছোটোবেলা ঠাকুমার সাথে যেতাম, ঠাকুমা রান্না করতো, মা যেত। তা বলে কি সবাই কি পৃথিবীতে যারা শ্রীকৃষ্ণের আমরা ভক্ত, আর যারা ভগবান, আমি একটু তোমাদেরকে বুঝিয়ে বলতে পারছি না, আমার একটু এলোমেলো হয়ে যাচ্ছে, কিন্তু আমি এটাই বলবো যে গুরুকে, গুরু মানে কি? গুরু মানে কি? গুরু মানে হচ্ছে তোমার চলার পথটা যেন কোনো অপরাধ না হয়, গুরুকে মেনে চলা। শ্রী শ্রী অনুকূলচন্দ্রের যে বাণীগুলো লিখে গেছেন বা যে বাণীগুলো উনি বলেন, সে বাণীগুলো হচ্ছে সংসারের মঙ্গল কামনার বাণী। সে বাণীগুলো হচ্ছে ধর্মের প্রতি শ্রদ্ধা, প্রত্যেকটা ধর্মের প্রতি। রসুলকে যদি উনি ভালোবেসে বলেও থাকেন, তাহলে উনি কিন্তু ধর্মের বিরোধিতা না করে, কোনো ধর্মের বিরোধিতা হলেই মনুষ্যত্বের মধ্যে বিরোধিতা আসে, আমি সেটাই জানি। আমি এই জন্যই বলছি যে শ্রী শ্রী অনুকূলচন্দ্রকে উনি যে টেনে নিচে নামিয়ে আনছেন, বা উনি যে অনুকূলচন্দ্রকে এইভাবে বলছে, অনুকূলচন্দ্রকে ভগবান কেউ বলেনি, তিনি আমাদের গুরু। আর গুরুকে মানা, গুরুর চরণে কোনো কিছু দান করা, সোজা ভগবানের চরণে দান করা, এটাই আমি জানি। ইষ্টিবৃত্তিটা করা হচ্ছে, হয়তো আমরা আজকে বিভ্রান্তি হয়ে গেছি, হয়তো অনেক অনেক সব সংস্থাতেই এই যে আমাদের শ্রীকৃষ্ণের নামে যে যা হচ্ছে, যেখানে ডোনেট করে, এই যে প্রত্যেকটা সংস্থা ভগবানের নামে, প্রত্যেকটা ভগবানের নামে আমরা প্রত্যেকেই ভগবানের আধ্যাত্মিক, আমরা ভগবানকে মানি। আমাদের সবারই জীবনে শোক, তাপ, দুঃখ, রোগ, ভোগ সব আছে, আমরা কেউ সেটা অস্বীকার করতে পারবো না। তাহলে কেন ঠাকুরকে উনি এই সমাজে সোশ্যাল মিডিয়া আজকে উনি এই ভিডিওটা করতে বাধ্য করলো? আমি ঠাকুর পরিবারের বউ, আমি ঠাকুর পরিবারের মেয়ে, আমার কোথাও যেন মনে হয়েছে আমার গুরুকে হচ্ছে Indra Mitra যিনি, উনি ছোট করছে, আমার প্রতিবাদ করা উচিত। কেন ঠাকুর যে আমাদের যে ঠাকুর, আমরা যে ঠাকুর ধরে চলি, ঠাকুর এখানে কোনো অধর্মের কোনো কথা বলেনি। ঠাকুর এখানে তার, আমার কথা হচ্ছে ঠাকুরের যে ইষ্টিবৃত্তি দ্বারার, আমি কোনোদিনও যাইনি, আমি শুনেছি আমার বরের কাছে।
ঠাকুমার কাছে শুনেছি সৎসঙ্গ হয় দেওঘরে ঠাকুরের, আর এই যে ঠাকুরের যে ইষ্টিবৃত্তির যে এটা নিয়ে কথা বলাও পাপ। প্রত্যেকেই প্রত্যেকের মতো করে বাঁচি, প্রত্যেকে প্রত্যেকের মতো করে ধর্মকে মানি, ভালোবাসি। যারা মুসলিম কান্ট্রির আছে তারা তাদের মতো করে তাদের ধর্মটাকে পালন করে। আমরা হিন্দুরা, আমাদের হিন্দুদের পাঠ আছে, আমরা কেউ শিবকে ভালোবাসি, কালীকে ভালোবাসি। আমাদের গুরু বলতে আমরা ভগবান শ্রী, আমাদের যে অনুকূলচন্দ্র আছেন ঠাকুর, তারপরে আমাদের হচ্ছে আরও যে আমাদের স্বামী বিবেকানন্দের যে রামকৃষ্ণ আছেন, উনিও কিন্তু ঠাকুরের মতোই পড়ছেন। যেটা বেলুড় মঠে যারা রামকৃষ্ণ মতে, প্রত্যেকটা মতে মানুষ বিভাগ ভাগ আছে। আমি এতটা এখন বলতে পারছি না, কেন আমি নিজের থেকে বলছি, আমার যেটা জ্ঞানে মনে হয়। এখানে যে অনুকূল চন্দ্রকে উনি একটা সনাতনী ধর্মী হয়ে উনি আমাদের ধর্মকে বলছে, রসুলকে নিয়ে উনি কি বলেছে, ওনার কথাতে আমি উত্তর দিচ্ছি। উনি বলছে কোনো ধর্মকেই ছোট করে দেখা উচিত নয়। রসুল যে ধর্ম, যে হিন্দু, যে কোরআন, সেই হচ্ছে গীতা, সেই হচ্ছে বাইবেল, সেই হচ্ছে ঋক, সেটাই আমরা জানি। আমরা ছোটো থেকে এটাই শিখে এসেছি। শ্রীকৃষ্ণকে আমরা আল্লাহর মতে ডাকি, আমরা খ্রিস্টানের মতন বাইবেলের মতে ডাকি। এইভাবেই আমরা ছোটোর থেকে জেনে এসেছি বয়স্কদের কাছ থেকে। আমার দাদু বলতেন, আমার ঠাকুমা বলতেন, আমার মা বলতেন, আমরা পাঠ করেছি। কোনো ধর্মের ভেদাভেদ না হোক, ধর্ম ভেদাভেদ হলে মনুষ্যত্ব বোধ ভেদাভেদ হয়। ধর্ম যার যার, সবার উৎসব। ধর্ম নিয়ে কোনো কথা বলা উচিত নয়। আর অনুকূলচন্দ্র ঠাকুর উনি নিজেই বলেছেন যে সংসার ধর্ম বড় ধর্ম, সবথেকে সব ধর্মই আমার সমান, সব ধর্মের মানুষকে সম্মান করা উচিত। তো উনি দুদিনের এই পুস্তক এনে উনি পুস্তকের ভুল ভুল বক্তব্যটা সবার কাছে দিচ্ছে, ঠাকুরকে নিচু করছে, গুরুকে নিচু করছে। গুরু আমাদের যে গুরু হয়, আমরা যে বাড়ির গুরু, আমাদের বাবা মা, ঠাকুমা, দাদুরা যেমন গুরু হয়, তেমন আমাদের গুরু শ্রী শ্রী অনুকূলচন্দ্র, আমরা যেটাকে মানি, তাকেও আমরা বাবা মার গুরুর স্থানে দিয়েছি। গুরুকে শ্রদ্ধা করা মানে ভগবানকে শ্রদ্ধা করা। তাই গুরু উনাকে কেন ভগবান রূপে পূজিত হয়, বা তার পাশে কিন্তু সবাই গোপাল পুজোও করে, কালী পুজোও করে, সব পুজোই করে। উনি খুবই কিছু কিছু ব্যতিক্রম আছে যারা বড় মাকে মা লক্ষ্মী রূপে পুজো করে। কেন করে? বড় মাও তো গুরু মা, তো মাকে যদি লক্ষ্মী রূপে পুজো করে, মাকে যদি কালী রূপে পুজো করে, মাকে তো পুজো করা হচ্ছে না। তো কেন ভুল বার্তাটা হচ্ছে আমি বুঝতে পারছি না। উনি এত ভিউজ খেলায় মত্ত হয়ে গেছে যে উনি আমাদের শ্রী শ্রী ঠাকুরকে উনি ছাড়ছে না, আর উনি বাজারে ঠাকুরকে নামিয়ে এনেছে, ঠাকুরের এত বাজে বাজে কথা উনি বলছে, আর উনি রসুলকে সম্মান করেছে, সেটা ওনার বড়ত্ব, ঠিক আছে। কথা এটাই বলি, আমাদের যে নিমাই ছিল, আমাদের যে নবদ্বীপের যিনি নিমাই ছিল, সেই নিমাই কি বলেছিল যে প্রত্যেক দিন এক মুসলিম যিনি ছিলেন, আমি যতটা জানি, সে প্রত্যেক দিন কীর্তনে যখন কীর্তন করতো তখন এই কীর্তনে ব্যাঘাত ঘটাতো সব। তখন কি বলেছিল আমাদের নিমাই? বলেছিল যে ধৈর্য ধরে এত গানে মত্ত করে দাও, একদিন ওই মাতিত হয়ে যাবে। তাই হয়েছিল কিন্তু। উনিও কিন্তু এই মুসলিম, যিনি মুসলিম ছিল, তিনিও আমাদের সনাতনী, আমাদের শ্রীকৃষ্ণের আমাদের ভজনে উনি লিপ্ত হয়ে গেছিলো। তাই মানুষকে বিভ্রান্তি না করে, কোনো ধর্মকে ছোট না করে, এইভাবে শ্রী শ্রী ঠাকুরকে এইভাবে নিচে উনি নামা, এইভাবে নিচে উনি কোটি কোটি মানুষের মনোবলকে দুর্বল করছে। কোটি কোটি মানুষ আমাদের ঠাকুরের মতে আছে, ঠাকুরের প্রত্যেকটা মতেই যেই আছে সেখানেই সুশিক্ষা আছে। সেই শিক্ষাটাকে নেওয়ার পুরোপুরি দায়িত্বটা নিজেদের, নিজেদের। যারা শ্রীকৃষ্ণের গলায় তুলসীর মালা দিয়ে তিলক কাটছে, তারা কি কুকর্ম করছে না? তারা কি অধর্ম করছে না? আমি তো অনেক দেখেছি করতে, আমি দেখেছি তারা অধর্ম করতে। তাহলে কেন ঠাকুরকে এইভাবে, গুরুকে এইভাবে সমাজে নিলাম? আমার মনে হলো কোথাও শ্রী শ্রী ঠাকুরকে এরম নিচে নামানো মানে আমার সম্মানীয়, আমার যে বাড়িতে আমার বাবা মা, যারা আমার বয়োজ্যেষ্ঠ মানুষ, তাদের মধ্যেই গুরুর স্থান। সে গুরুকে নিচে নামানোর অধিকার আমি মনে করি ওনার নেই। আর হঠাৎ করেই উনি এইভাবে ঠাকুরকে নিয়ে এইভাবে ভিউজ খেলায় মেতে উঠে, এইভাবে ভিউজ খেলায় মেতে ওঠাটা নিজের আর্নিংয়ের জন্য, নিজের পেজকে দাঁড় করানোর জন্য উনি মানুষকে ভুল বিভ্রান্ত দিচ্ছে। দয়া করে ঠাকুর শ্রী শ্রী অনুকূল চন্দ্রের নামে না জেনে আর তার গুরু সম্বন্ধে না জেনে গুরুকে কখনো ছোট করা কি মনে হয় উচিত? উনি যে বার্তাগুলো দিয়ে গেছেন উনি ভালো করে জানুন সে বার্তাগুলো নিয়ে। উনি জানুন, উনি যদি রসুলকে সম্মান করেও থাকে, উনি সেই রসুলের মধ্যেও ভগবানের বাণী আছে, ঠিক আছে? তো এটাই বলবো যে একটাই ভগবান, সেই ভগবানের নানা রূপ আমরা চিনতে বুঝতে আমাদের সময় লাগে। আমরা বোকা বাক্স, আমাদের মানুষ যা বোঝায় আমরা তাই বুঝি। আমাদের অন্তর থেকে যেটা ভালো লাগবে আমরা সেটা, আমরা গুরুকে ধরে চলা মানে আমাদের শ্রেয় চলা। তো এই কথাগুলো যে উনি বলছে ঠাকুরের নামে, এটা খুবই কলঙ্কিত। সনাতন ধর্মের হয়ে যদি কাউকে বাণী দিতেই হয় তাহলে ভালো বাণী দিক। গুরুকে ছোট করা বাণীটা আমার মনে হয় না তার ভিউজ খেলার জন্য এটা খুব উচিত। আমি ভিডিওটা পোস্ট করবো রাতে। একটা কথাই বলবো, মানুষের মধ্যে একটা কথাই বলবো, সাধারণ থাকা বা অতি সাধারণ থাকা, অতি চালাকি, অতি লোভ কিন্তু শ্রেয় নয়। তো শ্রী শ্রী ঠাকুরকে এইভাবে নিচে নামানো, আমার গুরুকে নিচে নামানো আমার সত্যিই অনেক আত্মসম্মানে লেগেছে, আত্মবোধে লেগেছে। আমি তা বলে কি গোপাল পুজো করি না? আমাদের সনাতন ধর্মে গুরুকে অবশ্যই মেনে চলা উচিত। গুরুর ধর্ম, গুরু কর্ম, গুরুর বাণী অবশ্যই মেনে চললে আপদ বিপদ সবার জীবনে আছে, তা বলে কি আমরা গুরুকে মানবো না? তো ইন্দ্রবর্মা যে আছে, আমি ওকে এটাই ওনাকে বলবো, উনি একটু লাগাম দিয়ে গুরুকে সম্মান না করতে পারুক, অসম্মানিত করে এইভাবে যেন সোশ্যাল মিডিয়ায় নিজের আর্নিংয়ের জন্য যেন ঠাকুরকে এইভাবে যেন উনি হাত না উনি ব্যবহার করেন, ঠিক আছে? তো আমি এই ভিডিও নিয়ে আরও একবারও আসবো। আমি যদি ভ্লগিং করি, আমি এখন আসি না, আমি আগে খুবই আসতাম। তো আমার কোথাও যেন মনে হলো আমার গুরুকে নিয়ে ছোট করা হয়েছে। গুরু কখনো বলেনি যে আমাকে এটা দাও ওটা দাও। আমরা আমার বাবা মাকে দিই না, আমরা আমার সন্তানকে খাওয়াই না, আমরা যা ভালো জামা কাপড় কিনি, আমরা কষ্ট করলেও কষ্ট করি। তো আমরা গোবিন্দের চরণে আমরা দিই না সেবা। আমরা কোনো মঠে গেলে সেখানে আমরা যেটুকুনি পারি আমাদের সামর্থ্য আমরা দান করি না। তাহলে ঠাকুরকে যদি আমরা আমাদের ভালোবেসে যদি আমরা গুরুকে যদি আমরা আমাদের মধ্যে থেকে যেটুকুনি পারি আমাদের সংসারের মধ্যে থেকে, তিনি তো বলেননি আমাকে লাখ লাখ টাকা কোটি কোটি টাকা আমাকে গাড়ি বাড়ি লিখে দিতে, তিনি কিছুই বলেননি। তিনি শুধু বলেছে এক মুঠো ছাই দিয়েও আমার নাম গুরুকে শ্রেয় করা যায়। তো কেন এই কথা, কেন এই বিতর্ক, আমি এটা বুঝতে পারছি না। আর আমি সত্যি অশিক্ষিত, আমি সত্যি কিছু জানি না ধর্মকর্ম। তো আমার ব্যক্তিগত কথা যেটা আমি জানি, আমার বাক স্বাধীনতা আছে, আমি সেটাই বলছি। আর এটা আমি ইন্দ্রা বর্মা ওকে বলছি, প্লিজ দয়া করে তুমি এইভাবে ঠাকুরকে নিচু করে ঠাকুরের নামে এইভাবে কলঙ্ক ছড়িও না। জয়গুরু, সবাই খুব ভালো থেকো। আমি নেক্সট ভিডিওতে অবশ্যই ফিরবো আরও কিছু কথা নিয়ে।